অনেক ইউটিউবার আছে তোমার মতো এত ভালো না, খুব সুন্দর দি তোমার ভিডিওগুলো খুব সুন্দর। আপু আমি ইউটিউব চ্যানেল খুলতে চাই, কীভাবে খুলবো একটু বলবে? আপনি যে মিউজিক নিচ্ছেন কপিরাইট আসে না? আমি তো আমার তো কপিরাইট আসে। হ্যালো বন্ধুরা, welcome back to the my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো আজকের ভিডিওটা কি হচ্ছে তুমি টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরেছো। আজকে আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো। তো সবার কমেন্টের রিপ্লাই দেওয়া সম্ভব হবে না, কারণ অনেক কমেন্ট করেছো তোমরা। আমার একটা ভিডিওতে প্রায় তেইশ হাজার ভিউজ হয়েছে, তোমরা সেই ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছো, সেই ভিডিওতে অনেক কমেন্ট করেছো। তো সবার কমেন্টের রিপ্লাই দেওয়া সম্ভব হবে না এই একটা ভিডিওতে। তো আমি কিছু জনের কমেন্টের রিপ্লাই দেবো যেগুলো আমার খুব ভালো লেগেছে, সেই কমেন্টগুলোর আমি রিপ্লাই দেবো। তো ভিডিওটাকে তোমরা পুরোটা কন্টিনিউ করতে থাকো। তো ফার্স্ট যে কমেন্টটা এসেছে সেই কমেন্টটা করেছে বাসিরা বাদার। তো নামটা ঠিক সেরকম দেওয়া নেই, বোঝা যাচ্ছে না। তো কমেন্ট করেছে তোমাকে আমার অনেক ভালো লাগে আর ভাইয়াকেও অনেক ভালো লাগে, তোমার ভিডিও আমি দেখি, তুমি এবার বলো তোমার আমাকে কেমন লাগে। তো আমার তোমাকে ভালো লাগে আর আমার ভিডিও তুমি দেখো, thank you so much আমাদের ভিডিও দেখার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। তোমরা পাশে থাকো, তাহলেই আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। Thank you so much Basira Badar. তো নেক্সট যে কমেন্টটা করেছে কি বারাম বারাম প্লেয়ার, মানে নামগুলো না এমন দেওয়া আছে বোঝা যাচ্ছে না নামগুলো। তো যাই হোক, ভাই কমেন্ট করেছে আমি আপনার অনেক বড় fan, thank you so much আমার ফ্যান হওয়ার জন্য। আমি গেমিং ভিডিও তৈরি করি ভাই, আমি একটা টপিকের ভিডিও তিরিশ প্লাস আপলোড দিচ্ছি, এখন ষোলোশো সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু অন্য ভিডিও আপলোড দিলে ভিউজ আসে না। তো কেন আসে না একটু বলবে? ইউটিউব কি ছেড়ে দেবো না? শোনো, ইউটিউব কেউ ছাড়বে না, এই ধারণা কেউ নেবে না যে ভিডিওতে ভিউজ আসে না বলে ইউটিউব ছেড়ে দেবে। দেখো আজ ভিউজ আসছে না, কাল ভিউজ আসবে। আর তুমি যে কথাটা বললে যে তুমি গেমিং ভিডিও আপলোড করো, ঠিক আছে, গেমিং ভিডিওতে তোমার ভিউজ আসছে, তো তুমি গেমিং ভিডিও আপলোড করো। তুমি অন্য ভিডিও আপলোড করছো তোমার ভিউজ আসবে না, কারণ তোমার ক্যাটাগরিটা হচ্ছে গেমিংয়ের। তাই গেমিং ভিডিও আপলোড করো, গেমিং ভিডিওতে তোমার কিন্তু ভিউজ আসবে, অন্য ভিডিও আপলোড করো না। আশা করি তুমি ভাই বুঝতে পেরেছো। তো নেক্সট কমেন্ট করেছে হচ্ছে শ্রুতি মণ্ডল, তোমার বাড়ি কোথায়? আরও অনেক ইউটিউবার আছে তোমার মতো এত ভালো না। Thank you so much. আমার বাড়ি হচ্ছে পূর্বস্থলীতে, বর্ধমান জেলা। আর thank you so much আমার এত প্রশংসা করার জন্য, অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমার পাশে থাকো, আমাকে ভালোবাসা দাও, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। নেক্সট কমেন্ট করেছে হচ্ছে আরূপ মোল্লা, লিখেছে খুব সুন্দর হয় তোমার video, thank you so much আমার ভিডিও এত প্রশংসা করার জন্য, thank you so much. তোমাদের যদি ভালো লাগে আমার অনেকটা ভালো লাগা, কারণ তোমাদের জন্য আমি ভিডিও বানাই, তোমাদের ভালো লেগেছে এটা শুনে আমার অনেক ভালো লেগেছে। Thank you so much Arup Molla. Next comment হচ্ছে গোপাল সোনাই নিতাই, খুব সুন্দর লাগে তোমাকে ও দাদা ভাইকে, খুব ভালো লেগেছে, thank you so much. আর তুমিও অনেক ভালো Gopal Sonai, thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। নেক্সট কমেন্ট করেছে হচ্ছে ডিজে ডিজেলা স্টার, সব সময় তোমার পাশে আছি, এগিয়ে যাও। Thank you so much আমার পাশে থাকার জন্য। আর তোমরা পাশে থাকলে আমি সত্যি এগিয়ে যেতে পারবো। Thank you so much, তোমরা এভাবে আমাকে ভালোবাসা দাও যাতে আমি খুব তাড়াতাড়ি আমার লক্ষ্যে পৌঁছে যেতে পারি। তারপর নেক্সট কমেন্ট করেছে হচ্ছে রাধার ব্লগ সিম্পল হাউস ওয়াইফ, তোমার ভিডিওটা আমার কাছে অনেক মূল্যবান। Thank you so much blog simple house wife, thank you so much আমার ভিডিওর এত প্রশংসা করার জন্য, অনেক অনেক ধন্যবাদ।
নেক্সট কমেন্ট করেছে কবিতা চৌধুরী, লিখেছে দিদি তোমার ভিডিও খুব ভালো লেগেছে, পাশে থেকো। Thank you so much আমার ভিডিও ভালো লাগার জন্য। অবশ্যই তোমার পাশে আছি, তুমিও আমার পাশে থেকো। Kabita Chowdhury, thank you so much. Next comment হচ্ছে মুস্কানের রান্নাঘর, আপনার প্রতিটি ভিডিও থাম্বনেলগুলো অনেক সুন্দর হয়েছে দিদি, কিভাবে তৈরি করেন এর উপর একটি ভিডিও দেন প্লিজ। তো বোন, এর উপর আমার একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলের মধ্যে আপলোড করা আছে, তুমি ভিডিওটা গিয়ে চেক করে দেখে নাও। থাম্বনেল কীভাবে সহজে তোমরা বানাবে খুব সহজে, সেটা অলরেডি আমার চ্যানেলের মধ্যে আপলোড করা আছে ভিডিওটা, তো তুমি একটু চেক করে দেখে নাও বোন। আর thank you so much আমার এত সুন্দর কমেন্ট করার জন্য, মুস্কান রান্নাঘর। নেক্সট কমেন্ট করেছে হচ্ছে বৃষ্টি, দিদি আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিওগুলো দেখি, খুব ভালো লাগে, তুমি এগিয়ে যাও। Thank you so much Brishti, R thank you so much আমাকে ভালো লাগার জন্য অনেক অনেক ধন্যবাদ, আমার পাশে থাকার জন্য। তোমরা পাশে থাকো, অবশ্যই আমি এগিয়ে যাব। নেক্সট কমেন্ট করেছে শর্ট শর্ট ড্রাম ভিডিও, আপু আমি এই সমস্ত ভিডিও আপলোড করতেছি কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথা থেকে পাবো, ব্যবহার করি কিন্তু তারপরে আমার কপিরাইট আসে। তো তোমাকে কিন্তু নো কপিরাইট ফ্রি মিউজিক তোমার ব্যাকগ্রাউন্ডে ইউজ করতে হবে, তাহলে কিন্তু তোমার কপিরাইটটা আসবে না। তুমি নো কপিরাইট ফ্রি মিউজিকগুলো তুমি ইউটিউব থেকে পেয়ে যাবে। ইউটিউবে সার্চ করবে যে ভিলেজের ব্যাকগ্রাউন্ডগুলো হয় সেগুলো সার্চ করবে village background no copyright music, তো সেখান থেকে তুমি অনেকগুলো সং পেয়ে যাবে। সেখান থেকে তুমি ডাউনলোড করে ভিডমিট থেকে তোমার ভিডিওর মধ্যে লাগিয়ে দেবে ব্যাকগ্রাউন্ডে, খুব সুন্দর লাগবে, কোনো কপিরাইট আসবে না। আশা করি বুঝতে পেরেছো বোন। নেক্সট কমেন্ট করেছে হচ্ছে জান্নাত ফিরদুসি, প্রথমে আমাকে লিখেছে আমি বুঝলাম না তোমাদের সব ব্লগারদের কি আমার প্রশ্নের উত্তর দেওয়া বারণ আছে? দেখো সব ব্লগারদের সাথে আমার তুলনা করো না, ঠিক আছে, কে কেমন আমি জানি না, বাট আমি সবার প্রশ্নের উত্তর দিই, আমি কমেন্টের মধ্যে সবার উত্তর দিই। যে তোমরা অনেক কমেন্ট করেছো, সবার কমেন্টে রিপ্লাই করা সম্ভব না, সেই জন্য আজকের ভিডিওটা আমি বানিয়েছি বোন। আর তুমি লিখেছো প্রশ্নটা আমি তোমাকে জিজ্ঞাসা করেছিলাম যে কি প্রশ্ন, তুমি বলেছো দিদি আমি কি আমার new channel short video long video ছাড়তে পারবো? অবশ্যই ছাড়তে পারবে, কোনো অসুবিধা নেই। এর উপরে আমার একটা ভিডিও আপলোড করা চ্যানেলের মধ্যে, তুমি গিয়ে একটু চেক করে দেখে নাও। অনেকের কাছে শুনলাম একই চ্যানেলে শর্ট আর লং ভিডিও ছাড়া যায় না, চ্যানেল গ্রো করে না, এরকম কোনো ব্যাপার না, এগুলো পুরো ভুল। একই চ্যানেলের মধ্যে শর্টস আর লং ভিডিও আপলোড করতে পারবে, কোনো সমস্যা হবে না। আর তুমি আমাকে আগে কমেন্ট করোনি, তুমি আগে আমাকে লিখেছো আমি বুঝলাম না তোমাদের সব ব্লগারদের কি একই প্রশ্নের উত্তর দেওয়া বারণ, এটা আগে করেছো। তুমি যদি আমাকে ফার্স্ট কমেন্ট করতে আমি তাহলে তো রিপ্লাই করতাম, তাই না? তো রিপ্লাই কমেন্ট তুমি লাস্টে করেছো বোন, তো আমি তোমার কমেন্টে রিপ্লাই করে দিয়েছি, তুমি আশা করি বুঝতে পেরে গেছো। নেক্সট কমেন্ট করেছে হচ্ছে প্রীতি অফিসিয়াল, দিদি ভাই তুমি কোন অ্যাপ দিয়ে এডিট করো? আমি ইনশট অ্যাপ দিয়ে এডিট করি, এর উপরে একটা ভিডিও আমার চ্যানেলের মধ্যে আপলোড করা আছে, রিসেন্ট আপলোড করেছি কাল, তো তুমি ভিডিওটা গিয়ে দেখে নাও প্রীতি। আর thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। নেক্সট কমেন্ট করেছে সুরিয়া বেগম শুভ, লিখেছে দিদি আপনি যে মিউজিক নিচ্ছেন কপিরাইট আসে না, আমি তো আমার তো কপিরাইট আসে। আমার কপিরাইট আসে না কারণ আমি যে শর্টসগুলো আপলোড করি সেগুলো আমি কিন্তু ইউটিউব থেকে সং নিই, ইউটিউব থেকে সং নিয়ে আপলোড করি, তাহলে কিন্তু কপিরাইট আসবে না। তো তোমরা যারা শর্টস আপলোড করছো তোমরা ইউটিউব থেকে সং নিয়ে আপলোড করবে, তাহলে তোমাদের কপিরাইট আসবে না। আর তোমরা কপিরাইট ফ্রি মিউজিকগুলো কোথা থেকে পেয়ে যাবে এর উপরে আমি একটা ভিডিও দেবো খুব তাড়াতাড়ি, তো তোমরা সেই ভিডিওটাকে লক্ষ্য করো তাহলে জানতে পেরে যাবে। আর শর্টসগুলো যখন তোমরা আপলোড করবে না সেগুলো তোমরা ইউটিউব থেকে গান নিয়ে আপলোড করবে, তাহলে কোনো কপিরাইট আসবে না। আর তারপরে তোমরা যদি বুঝতে না পারো আমি অলরেডি তাড়াতাড়ি একটা ভিডিও আনছি, তোমরা ভিডিওটাকে লক্ষ্য রেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। নেক্সট কমেন্ট করেছে প্রিয়াঙ্কা দত্ত, অনেক ধন্যবাদ এত সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য, খুব ভালো লাগলো, অনেক কিছু জানলাম, thank you so much আমার ভিডিও থেকে তুমি কিছু শিখতে পেরেছো, এটা শুনে আমারও অনেক ভালো লাগলো। Thank you so much Priyanka Dutta. Next comment করেছে জুনিয়র সাবনুর, লিখেছে এরকমভাবেই ভালো থাকো, সবসময় ভালোবাসা রইলো। Thank you so much junior Sabnur. আমার একটা প্রশ্ন ছিল, আমি গত দুদিন হলো একটা ইউটিউব চ্যানেল খুলেছি, আমার প্রথম ভিডিও পাঁচশো প্লাস ভিউজ এসেছে, কিন্তু দিদি পরে যে দুখানা ভিডিও আপলোড করেছি ভিউজ আসেনি, কেন হলো এটা? এটা হওয়ার কারণ হচ্ছে তোমার প্রথম ভিডিওটা আপলোড করেছো সেটা কন্টেন্ট হয়তো সুন্দর ছিল, জন্য ভিউজ এসেছে। দ্বিতীয় যে ভিডিও তুমি আপলোড করেছো সেটা কন্টেন্টগুলো হয়তো সুন্দর ছিল না, ট্যাগ ডিসক্রিপশন টাইটেল তোমার ঠিকঠাক ছিল না, সে কারণে তোমার কিন্তু ভিউজ আসেনি। প্রথম যে ভিডিওটা আপলোড করেছিলাম সেটা তুমি দেখবে তোমার টাইটেল ডিসক্রিপশন ট্যাগটা হয়তো সুন্দর ছিল, সে কারণে তোমার ভিডিওটা ভিউজ এসেছে। আর দ্বিতীয়বার তুমি ভিডিওটা আপলোড করেছো তোমার টাইটেল ট্যাগ সুন্দর ছিল না, তাই তোমার ভিডিওটা কিন্তু ভিউজ আসেনি। রিলেটেড ট্যাগ ডিসক্রিপশন দিতে হবে, তারপর তোমার কিন্তু ভিডিওতে ভিউজ আসবে। তাই কন্টেন্টটা সুন্দর বানাও, তোমার আশা করি ভিডিওতে ভিউজ আসবে। নেক্সট কমেন্ট করেছে যে তানিয়া খাতুন আপু, শর্ট ভিডিওতে কত হাজার মিনিট ওয়াচ টাইম লাগে? শর্ট ভিডিওতে থ্রি মিলিয়ন এখন ভিউজ লাগে, ওয়াচ টাইম লাগে না। থ্রি মিলিয়ন তোমার ভিডিওতে ভিউজ হতে হবে শর্ট ভিডিওতে। শর্টসে আগে ছিল টেন মিলিয়ন ভিউজ লাগতো, তারপর তুমি মনিটাইজেশন অন করতে পারতে, কিন্তু এখন সহজ করে দিয়েছে। এখন তোমার শর্টসে তুমি যদি থ্রি মিলিয়ন ভিউজ আনতে পারো তোমার চ্যানেলটা তুমি মনিটাইজেশন করতে পারবে, কোনো ওয়াচ টাইম লাগে না, শুধু ভিউজ লাগে। থ্রি মিলিয়ন ভিউজ লাগতে হবে তোমার ভিডিওতে, শর্ট ভিডিওতে। আশা করি বুঝতে পেরেছো। থ্রি মিলিয়ন ভিউজ হলেই তুমি তোমার চ্যানেলটাকে মনিটাইজেশন অন করতে পারবে। নেক্সট কমেন্ট করেছে হচ্ছে উর্মি খান আপু, আমি ইউটিউব চ্যানেল খুলতে চাই, কীভাবে খুলবো একটু বলবে? ইউটিউব চ্যানেল তুমি কীভাবে খুলবে? তুমি টেক চ্যানেলগুলো দেখে তুমি ইউটিউব চ্যানেলটা খুলে খুলবে। টেক চ্যানেল দেখে ইউটিউব চ্যানেলটা খুললে কী হবে, তুমি ভালোভাবে সুন্দর করে ইউটিউব চ্যানেলটাকে খুলতে পারবে। তো তুমি টেক চ্যানেলগুলোকে ফলো রেখো, ফলো করে তুমি ইউটিউব চ্যানেলটা খুলে নিও। নেক্সট কমেন্ট করেছে হচ্ছে এমডি মিরাজ, আমি তোমার ভিডিওতে আজকে নতুন পুরো ভিডিওটা দেখলাম, কমেন্ট করলাম। Thank you so much আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আর আজকে তুমি ভিডিওটা পুরোটা দেখেছো, অনেক ভালো লাগলো, এত সুন্দর কমেন্ট করেছো, তোমার নামটা আমি নিলাম এমডি মিরাজ। তারপরে কমেন্ট হচ্ছে মম বেবি শর্টস চ্যানেল থেকে কমেন্ট করেছে, তুমি খুব সুন্দর লাগছে দিদিভাই তোমাকে। Thank you so much mom baby shorts, তোমার নামটা আমি নিলাম। নেক্সট কমেন্ট করেছে তানিয়া আপু, আমি এভাবে ভিডিও করলে কি মনিটাইজেশন চালু হবে? আমি নিজের কোনো কিছু দিচ্ছি না। না, এরকম ভিডিও করলে যত সম্ভব মনিটাইজেশন হয় না, নিজের ফেস না দেখালে। ফেস দেখেই তোমাকে নিজের ভিডিও আপলোড করতে হবে, তারপর তুমি তোমার চ্যানেলটাকে মনিটাইজেশন অন করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো তানিয়া। নেক্সট কমেন্ট করেছে নীলা রান্নাঘর, দিদিভাই তোমার কথাগুলো শুনে মনে অনেক সাহস পেলাম। Thank you so much Nila Rannaghar. Next comment করেছে মৌসুমি আপু, আপনার কথাগুলো আমার অনেক ভালো লাগে। Thank you so much Mousumi. Next comment করেছে হচ্ছে আরজিনা ভ্লগ, খুব সুন্দর দি, তোমার ভিডিওগুলো খুব সুন্দর। Thank you so much Arjina, অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য, তোমার নামটা আমি নিলাম। তো বন্ধুরা, আমি তোমাদের সবার কমেন্টে রিপ্লাই করেছি, সবার বলতে কিছু কিছু জনের রিপ্লাই করেছি, সবার তো করা সম্ভব নয়, তোমরা প্রচুর কমেন্ট করেছো, আর একটা ভিডিওতে এত কমেন্ট রিপ্লাই করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো কিছু জনের যেগুলো আমার ভালো লেগেছে সেই কমেন্টগুলো আমি রিপ্লাই করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা সকলকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।